শাকিব খান ও অপু বিশ্বাসের ঈদের মুক্তির অপেক্ষায় থাকা রাজনীতি ছবিটির প্রমোশন একতরফা অপু বিশ্বাসই করে আসছিলেন অনেকদিন ধরে। শাকিব খানকে বরঞ্চ নবাব আর রংবাজ ছবির প্রমোশনেই ব্যস্ত থাকতে দেখা যায়। এমনকি শাকিব খানের অফিসিয়াল ফেসবুক থেকেও রাজনীতির তেমন কোনো প্রমোশন হয়নি। তবে আজ দেখা গেল অনেকটা ব্যতিক্রম একটা ঘটনা। অপু বিশ্বাস নয়, বরঞ্চ শাকিব খানের অফিসিয়াল ফেসবুক থেকেই রাজনীতি ছবির অফিসিয়াল প্রথম গানটি শেয়ার দেওয়া হলো। ও আকাশ বলে দেনারি শিরোনামের গানটির মিউজিক কম্পোজ করেছেন হাবিব ওয়াহিদ, লিরিক্স লিখেছেন কবির বকুল। প্রীতম হাসানের মিউজিক প্রোডাকশনের এই গানটি ইতিমধ্যে বিপুল সাড়া ফেলে দিয়েছে। আর ক্রিটিক্স হিসেবে গানটির কথা বলতে গেলে এক কথায় বলতে হয় গানটি অসাধারণ হয়েছে। এই জেনারেশনের ছেলেমেয়েরা গানটিকে ভালোভাবে নেবে। অনেকটা মমতাজের লোকাল বাসের মতো ও আকাশ বলে দেনারে গানটিও হিট করে যেতে পারে। সেই সাথে বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই গানটিকে পারফেক্ট বলে মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের রাজনীতি ছবির ও আকাশ বলে দেনারে গানটি কি আপনি শুনেছেন? শুনে না থাকলে এক্ষুনি শুনে নিন আর কমেন্ট সেকশনে লিখুন কেমন লেগেছে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।